শক্তিশালী করার জন্য আমাদের বঙ্গকথা ফেসবুক পেজটি লাইক করুন, ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। একই সাথে যারা বঙ্গকথার এখানের ফলোয়ার আছেন তারাও আজকে ফরিদ ভাই যদিও লাখ লাখ ফলোয়ার, তার পেজও লাইক করুন, ফলো করুন, আমি সেটাই বলবো। এখানে একটি ভাই আহ, লিখেছেন যে আপা পাঁচ তারিখে ডাকসু নির্বাচন, আপনারা প্রগতিশীল ছাত্রছাত্রীদেরকে ভালো একটা দিক নির্দেশনা দুইজনে দেন। ফরিদ ভাই, গো আহেড।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যিনি প্রশ্ন। এটা নয় তারিখে, আপনি বোধহয় পড়তে ভুল করেছেন, সম্ভবত নয় তারিখ। নয় তারিখে যে ইলেকশনটা হবে বা পাঁচ তারিখ, যাই হোক আমারও মনে নাই এক্সাক্ট ডেট। আমি প্রগতিশীল শক্তিদের বলবো, যারা মুক্তিযুদ্ধের পক্ষে এবং প্রগতিশীল, তাদের বলবো যে কোনো মূল্যে এই স্বাধীনতা বিরোধী শক্তিকে আপনি ঠেকান। আপনার সাথে কারো মতে রাজনৈতিক, অর্থাৎ আপনার রাজনৈতিক মতভেদ থাকতে পারে, সরকারি নীতি নিয়ে পলিসি নিয়ে আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে আপনি, আমি, আমরা যারা পক্ষে, তাদের উচিত হলো যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে জয়ী করা। কারণ এটা কলঙ্ক। একদিকে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হয়ে গেছে এই শিবিরের সাবেক ক্যাডার নিয়াজ খানকে ভিসি করে, আবার যদি ভিপি হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তথাকথিত ইসলামী ছাত্র সংঘ, যারা সাপের মতো খোলস পাল্টে নাম হয়েছে ইসলামী ছাত্র শিবির, এই ইসলামী ছাত্র সংঘের এই কসাইরা যদি, ছোটখাটো কসাইরা যদি এই দেশের ভিপি হয়ে যায়, এটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে যে আমরা সারা পৃথিবী থেকে প্রাউড করি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে, যে এখানে সব কিংবদন্তি ছাত্র নেতা, যুব নেতা, এমনকি জাতীয় নেতা জন্ম হয়েছে। সেইখানে যদি শিবির ক্ষমতায় আসে, তো এর চাইতে আর লজ্জা দুঃখের কিছু থাকবে না। মতভেদ ভুলে প্রগতিশীল এবং মুক্তিযুদ্ধের পক্ষে তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, আমি আশাবাদী এই ব্যাপারে। ধন্যবাদ।
ধন্যবাদ। আর উনি তো আমাদের প্রিয় ফরিদ ভাই নির্বাচন নিয়ে বললেন, সেখানে আর আমার আসলে যুক্ত করবার কিছু নেই। আর আপামর জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, রাজাকার বয়কট করেন, জামাত বয়কট করেন। এদের যদি একটা মুদির দোকানও থাকে, ব্যবসা প্রতিষ্ঠান থাকে, যা কিছু আছে, এদের দোকানপাট থেকে কোনো জিনিসপত্র কিনবেন না, এদের সাথে কোনো ব্যবসায়িক লেনদেনে যাবেন না।
বয়কট।
এদের অনেক ইনডিরেক্ট ইনভেস্ট করা থাকে, আপনি হয়তো জানেনও না যে এটা আসলে জামাতেরই।
হুম
ওরা কয় পার্সেন্ট? ওরা পাঁচ পার্সেন্ট। বুঝলাম গত চুয়ান্ন বছরে তারা ডাবল ডাবল জ্যামিতিক হারে ব্রিড করে টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, আমরা আশি পার্সেন্ট।
হুম
আমরা আশি পার্সেন্ট মানুষ যখন এই অসহযোগ একটা আন্দোলন মুভমেন্টে নীরবে, আমরা যখন তাদেরকে বয়কট করব, বাংলাদেশের মানুষ যখন বয়কট করা শুরু করবে ওদেরকে, কে থাকবে ওদের পাশে?
চমৎকার।
ওরা খাবে কি?
হুম,
আজকে আমাদের খানা নাই, ওদের খানা বন্ধ করেন। আমি এইটুকুই বলতে পারি।
চমৎকার।
এবং আর একটা দিব, আমার প্রিয় ভাই সাইফুল বাতেন টিটু একটা ক্যাম্পেইন করছে, আমিও তার সাথে যুক্ত হয়েছি। ক্যাম্পেইনটা হচ্ছে যদি কোনো কারণে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয়ও, অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্রে যাবেন, কলম দিয়ে নৌকা এঁকে দিবেন। যদি কলম না নিতে দেয় সেই ক্ষেত্রে সবগুলা মার্কাতে সিল মারবেন যাতে ব্যালটটা কোনো কাজে না লাগে, এবং তারপরে সুন্দর করে এটা দিয়ে একটি নৌকা বানাবেন, নৌকাটি বানিয়ে ব্যালট পেপারের মধ্যে, ব্যালট বক্সে সেটি ছেড়ে দিবেন। তো দুইটা জিনিস, এটা টিটুর এই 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 ক্যাম্পেইনটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি আমি জানি আমার সাথে ফরিদ ভাই এটা একমত হবে, রাজাকার জামাত বয়কট করেন, বয়কট।
ফাইন, অবশ্যই একমত। ইয়েস, চমৎকার। আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট। আপনি আমার বয়সও কম, কিন্তু আপনাকে আমি স্যালুট জানাই। চমৎকার একটা আইডিয়া দিয়েছেন। আপনার পক্ষ থেকে এটা আমি পাবলিকের কাছে, আমি এটা স্ট্রিট পিপলের কাছে আপনার পক্ষ পৌঁছে দেবো। গুড আইডিয়া, গুড আইডিয়া না, best idea. Thank you very much.
Okay, আজকে আমাদের লাইভটি এখানেই আমরা শেষ করছি। ফরিদ ভাই অনেক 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 thanks, এবং আপনার যে গেস্টদের কথা আপনি বলেছেন তাদের সহ আমরা আশা করছি শীঘ্রই লাইভে আসবো।
আপনাকে ধন্যবাদ।
দর্শক বিন্দু, আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন।
শিওর,
এবং ফরিদ ভাই যে কথাটা বলেছে, বাংলার মানুষ একাত্তরের চেতনার মানুষ জেগে উঠছে, জেগে উঠবে, এই দেশ রাজাকার মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
উঠবেই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।